মৃত্যুর আগেই নিরানব্বই শতাংশ সম্পদ দান করবেন বিল গেটস। সম্প্রতি নিজের ব্লগ পোস্ট এবং গেটস ফাউন্ডেশন এক অনুষ্ঠানে এই ঘোষণা দেন এই ধনকুবের। জানান, আগামী দু দশকের মধ্যে নিজস্ব দাতব্য প্রতিষ্ঠানের মাধ্যমে বিলিয়ে দেবেন বিশ হাজার কোটি ডলার, যা ব্যয় হবে মানব সেবায়।
বিল গেটস এক নামেই যাকে চেনে পুরো বিশ্ব, প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা, বর্তমানে বিশ্বের পঞ্চম ধনী ব্যক্তি। তার বিশ্বাস, ধনী ব্যক্তিদের দায়িত্ব তাদের সম্পদ সমাজে ফিরিয়ে দেয়া। তাই ঘোষণা দিলেন, আগামী বিশ বছরের মধ্যে দান করবেন নিজের নিরানব্বই শতাংশ সম্পদ। তিনটি লক্ষ্য পূরণে কাজ করবে তার বিপুল অর্থ, যার অন্যতম মা ও শিশুদের প্রাণঘাতী রোগ থেকে মুক্ত করা, ম্যালেরিয়া ও হামের মতো সংক্রামক রোগ নির্মূল এবং কোটি কোটি মানুষের দারিদ্র্য বিমোচন। দু হাজার বাইশ সালেই এমন পরিকল্পনা জানিয়ে সামাজিক মাধ্যমে তিনি পোস্ট করেছিলেন। জানান, তার মৃত্যুর পর ধাপে ধাপে দান করা হবে সম্পদ। হঠাৎই সিদ্ধান্ত বদলান। বৃহস্পতিবার এক ব্লগ পোস্টে লেখেন, জীবিত অবস্থাতেই বিলিয়ে দিতে চান বিপুল অর্থ সম্পদ, যেন কেউ তার প্রতি প্রশ্ন তুলতে না পারে। দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে নিজের দাতব্য প্রতিষ্ঠান গেটস ফাউন্ডেশনের মাধ্যমে দান করবেন বিশ হাজার কোটি ডলার। ওই বছরের একত্রিশ ডিসেম্বর বন্ধ করে দেওয়া হবে সংস্থাটি। এরই মধ্যে স্বাস্থ্য ও উন্নয়ন প্রকল্পে গেটস foundation ব্যয় করেছে দশ হাজার কোটি মার্কিন ডলার।
Part of this, uh, something I've been thinking about for several years, two thousand six. And then you
বিল গেটস চান তার অর্থ দিয়ে মানুষের জন্য এখনই কিছু করা হোক। তাই ফাউন্ডেশনকে স্থায়ী না রেখে নির্দিষ্ট সময়ের মধ্যেই সব খরচের পরিকল্পনা নিয়েছেন তিনি।
uh, which although it's gone in rich countries, it's still tipping. Uh, there will be other rich people uh, alive and energetic, and they'll understand geopolitics.
যদি আমরা ফাউন্ডেশনটাকে চিরস্থায়ী করার চিন্তা বাদ দেই, তাহলে এখনই অনেক বেশি খরচ করতে পারব।
Uh, twenty years from now, they'll understand what A I has done or not done
বিশ বছর পরও অনেক ধনী ব্যক্তি থাকবেন বিশ্বে। ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো আরও ভালোভাবে মোকাবিলা করতে পারবেন তারা।
twenty years from now. So I'm not that worried uh, that as we
তবে ব্লুমবার্গের তথ্য অনুযায়ী মোট সম্পদের নিরানব্বই শতাংশ দান করার পরও শত কোটি ডলার থেকে যাবে বিল গেটসের হাতে। রেজওয়ানা সাইমা, যমুনা নিউজ।